গত ক্লাসে আমরা হচ্ছে স্যার ইয়ে দেখছি, কি বলে লাইক হচ্ছে হলো গিয়ে HTML form creation দেখছি। আজকে আমরা দেখব যে কিভাবে HTML পেজে একটা ইমেজকে অ্যাড করতে হয়, ঠিক আছে? অর্থাৎ একটা HTML পেজে ইমেজ অ্যাড করার প্রসেসটা আমরা দেখব। তো আমরা ইমেজের কথা বলতেছি, তো কিভাবে আমরা একটা HTML পেজে ইমেজ অ্যাড করতে পারি সেটা নিয়ে আমরা হচ্ছে হলো গিয়ে ডিটেলসটা একটু দেখার চেষ্টা করব। তো সবার প্রথমে ইমেজের জন্য যে ট্যাগটা ইউজ করা হয় স্যার সেটা হচ্ছে IMG, আর SRC এটা হচ্ছে হলো গিয়ে সোর্স, ঠিক আছে? তো এখানে IMG বলতে মূলত স্যার ইমেজ ফাইলকে বোঝায়, ইমেজকে বোঝায়, আর SRC বলতে মূলত সোর্সকে বোঝায়। সোর্স বলতে মূলত ইমেজের অ্যাড্রেসকে বোঝায় বা ইমেজের ফিজিক্যাল লোকেশনকে বোঝায়। ওকে, ইমেজ লোকেশনটাকে বোঝায়। সহজ কথায় যদি আমি বলি ইমেজ অ্যাড্রেসটাকে বোঝায় যে আমার ইমেজটা কোথায় আছে। ওকে, আমার ইমেজটা কোথায় আছে সেটা হচ্ছে হলো গিয়ে আমাদের দেখতে হবে। তো এখন দেখেন আমি যে কাজটা করব সেই কাজটার জন্য আগে বলে রাখি, একটা ইমেজ একটা HTML পেজে দুই ভাবে অ্যাড করা যায়। একটা হচ্ছে এক্সটার্নাল মেথড আর একটা হচ্ছে ইন্টারনাল মেথড, ঠিক আছে? আজকের টপিক হচ্ছে হলো গিয়ে image addition process on HTML page. HTML পেজে আমরা কিভাবে একটা ইমেজকে অ্যাড করতে পারি সেটার প্রসেসটা হচ্ছে হলো গিয়ে আজকে আমরা দেখব। ওকে, বা ইমেজ অ্যাডিং প্রসেস। তো সবার প্রথমে একটা ইমেজকে দুই ভাবে অ্যাড করা যায়, একটা হচ্ছে ইন্টারনাল মেথড আর একটা হচ্ছে আমাদের এক্সটার্নাল মেথড। তো আমরা সবার প্রথমে ইন্টারনালটা নিয়ে কথা বলি। ইন্টারনাল মেথডে আমাদের সবার প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। সবার প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। সেই ফোল্ডারের ভিতর আমরা যে HTML পেজটাতে ছবিটা অ্যাড করতে চাই সেই HTML পেজটা নিতে হবে। দেন সেটার ভিতর আমাদের হচ্ছে হলো গিয়ে ইমেজ ফাইল রাখতে হবে। যে ইমেজটাকে আমরা আপ করতে চাই বা যে ইমেজটাকে আমরা অ্যাড করতে চাই সেটা রাখতে হবে। অর্থাৎ আমাদের ইন্টারনাল মেথডে হচ্ছে একটা ফোল্ডার ক্রিয়েট করব আমরা, সেই ফোল্ডারের ভিতরে আমরা হচ্ছে HTML page রাখবো আর তার সাথে হচ্ছে আমাদের ইমেজ হচ্ছে হলো গিয়ে ফাইলটাকে রাখবো, ঠিক আছে? ইমেজ ফাইলটাকে আমরা হচ্ছে হলো গিয়ে রেখে দিব স্যার, ঠিক আছে স্যার? ওকে, এখন দেখেন আমরা যদি বিষয়টাকে নিয়ে একটু কাজ করি, আমরা আমাদের কোডের সেকশনে যাই। তো যাওয়ার আগে আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। সেই ফোল্ডারে আমাদের HTML ফাইলটাকে রাখতে হবে এবং একই সাথে আমাদের ইমেজ ফাইলটাকেও সেই ফোল্ডারের মধ্যে রাখতে হবে। ওকে, তো সাপোজ আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি, ধরেন আমি একটা ফোল্ডার ক্রিয়েট করব, নিউ ফোল্ডার, ফোল্ডারটার নাম আমি দিলাম হলো গিয়ে ইমেজ। তো এটার ফোল্ডারটার ভিতরে আমি যেহেতু ফোল্ডারটা ক্রিয়েট করছি, ফোল্ডারটার ভিতরে আমি হচ্ছে হলো গিয়ে আমার একটা HTML page রাখবো। তো আমি এটার ভিতরে নিয়েও আমি হচ্ছে হলো গিয়ে টেক্সট ডকুমেন্ট আমি এখানে রাখতেছি ইমেজ, আর txt জায়গায় আমি হচ্ছে দিয়ে দিলাম HTM, আমার HTML page রাখা হয়ে গেছে। এখন এটার ভিতরে আমি একটা হচ্ছে ইমেজ রাখলাম, ওকে, ইমেজ রাখলাম, ইমেজ আর HTML file আমি একই ফোল্ডারের মধ্যে বিষয়টাকে আমি কি করছি স্যার, রেখে দিছি। এখন আমি হচ্ছে হলো গিয়ে আমার কোডটা স্টার্ট করব। তো কোড স্টার্ট করার জন্য আমি হচ্ছে আমার ফাইলটাকে ওপেন করব। তো আমি আমার ডেস্কটপে যাচ্ছি। তো ডেস্কটপে আমার একটা ফোল্ডার আছে ইমেজ, সেই ফোল্ডারটাতে আমি গেলাম, সেখান থেকে আমি HTML পেজটাকে ওপেন করছি। তো আমি এখানে হচ্ছে বেসিক HTML কোডটা লিখব। তো আমার বেসিক HTML কোডটা আমি লিখে নিলাম, এটা হচ্ছে আমার বেসিক HTML code. এবার আমাকে যেহেতু ইমেজ অ্যাড করতে হবে তাই আমি এই জায়গায় লিখব ইমেজ, তারপর হচ্ছে SRC, double কোটেশনের ভিতর আমাকে হচ্ছে ইমেজের অ্যাড্রেসটা দিতে হবে। তো আমাদের ইমেজের অ্যাড্রেসটা কোথায় সেটাই হচ্ছে আমাদেরকে একটু বের করতে হবে। তো আমাদের ইমেজের অ্যাড্রেস বলতে মূলত ইমেজের যে নামটা আছে সেটা আমাদেরকে কি করতে হবে, উল্লেখ করতে হবে। তো আমাদের ইমেজের নামটা কি, e learning promotion creative west .jpg। তো আমি এটাকে টোটালটাকে কি করলাম, কপি করলাম। কপি করে এনে আমি জাস্ট হচ্ছে এই ইমেজ সোর্সের জায়গায় জিনিসটাকে হচ্ছে হলো গিয়ে পেস্ট করে দিব, কন্ট্রোল ভি, ঠিক আছে। অর্থাৎ আপনার পিসিতে যদি কোনো ইমেজ থাকে আপনি সেই ইমেজটাকে আর একটা HTML page করে সেটাকে ফোল্ডারের ভিতরে রাখেন, রাখার পর আপনি হচ্ছে ইমেজের টোটাল নামটাকে কপি করে পেস্ট করে এই জায়গায় কি করবেন, দিয়ে দিবেন। তা আমি ফাইল দিয়ে এটাকে কি করলাম, সেভ করলাম। আমি কিন্তু কোনো কঠিন কিছু করি নাই, আমি জাস্ট হচ্ছে ইমেজ আর HTML ফাইলকে, এটা হচ্ছে আমার HTML file আর এটা হচ্ছে আমার ইমেজ ফাইল। তো আমি HTML page আর ইমেজ ফাইল দুটোটাকে একই ফোল্ডারের মধ্যে রাখছি। তারপর ইমেজ সোর্সের মধ্যে আমি হচ্ছে যে আমার ইমেজের যে নামটা আছে সেটাকে আমি কপি করে এই জায়গায় কি করে দিছি, পেস্ট করে দিছি। এখন স্যার জিনিসটা একটু ভালো মতো দেখেন, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে আমি এখন এটাকে কি করব, রান করব। তো রান করলে রান করলে দেখেন আমার পেজ জুড়ে ইমেজটা চলে আসছে। এখন ইমেজটা কি হচ্ছে, ভেঙে টেঙে যাচ্ছে, সুন্দর আসে নাই। তা আমি চাইলে ইমেজটাকে কি করতে পারবো স্যার, ছোটও করতে পারবো, ইমেজটাকে বড় করতে পারবো। তো ইমেজটাকে ছোট বড় করার জন্য আমার জাস্ট করতে হবে কি, আমার এখানে হচ্ছে জাস্ট ইউজ করতে হবে হাইট। একটা ইমেজের দুইটা প্রপার্টিজ থাকে, একটা হচ্ছে হাইট আর একটা হচ্ছে উইথ। আমি এখানে হচ্ছে হাইট দিলাম, হাইট হচ্ছে হলো গিয়ে দিলাম হলো গিয়ে 200 পিক্সেল, আর তার সাথে আমি উইথ দিলাম 200 পিক্সেল। আমি ফাইল দিয়ে এটাকে হচ্ছে হলো গিয়ে সেভ করলাম, আর এটাকে আমি হচ্ছে রান করব। তো আমার এখন দেখেন ইমেজের হাইটটা কিন্তু কি হয়েছে, আরো কমে গেছে। এখন আমি যদি এটাকে চাই যে ধরেন যে আর একটু কমায় দিতে, লাইক হচ্ছে আমি এটাকে যদি 150 করে দিতে চাই, 150, এটাকে আমি হচ্ছে হলো গিয়ে 150 করে দিতে চাই, 150 করে দিতে চাই। তো ফাইল দিয়ে এটাকে আমি সেভ করলাম, এটাকে আমি রান করলাম। এখন আমার ছবিটা আরো ছোট হয়ে গেছে। এখন কেউ যদি বলেন যে না স্যার এটা 50 পিক্সেল থাকবে, তো আমি এটাকে হচ্ছে 50 পিক্সেল করে দিলাম, ফাইল দিয়ে এটাকে সেভ করতেছি, আর এটাকে আমি হচ্ছে হলো গিয়ে রান করব। তাহলে আমার এটা কি হয়ে গেছে, 50 পিক্সেল হয়ে গেছে, অর্থাৎ আমার ইমেজটা কি হয়ে গেছে স্যার, ছোট হয়ে গেছে। তো এই যে আমি কি করতেছি, একটা ইমেজকে অ্যাড করছি এবং সেটাকে আমি রিসাইজও করছি। এখন অনেকের কোশ্চেন হইতে পারে পিক্সেল কাকে বলে। তো আপনাদেরকে যদি জিজ্ঞেস করি পিক্সেল কাকে বলে, তো আপনাদেরও অনেকের প্রবলেম হইতে পারে স্যার। তা আমি আপনাদেরকে পিক্সেলের ডেফিনেশনটা দেখাচ্ছি, what is pixel. তো মনে করেন কম্পিউটার গ্রাফ থেকেই মূলত হচ্ছে গ্রাফিক্স আসছে, গ্রাফ থেকেই মূলত গ্রাফিক্স আসছে। তো X X prime Y Y prime এর কথা যদি আমরা চিন্তা করি, তো ওয়াই এক্সিস এর উপর আমি কিছু লাইন টানলাম, কিছু পারপেন্ডিকুলার লাইন টানলাম, ওয়াই এক্সিস এর উপর আমি কিছু লাইন টানলাম, আবার কিছু লাইন আমি হচ্ছে হলো গিয়ে ওয়াই এক্সিস এর উপর টানলাম। ওকে, এখন দেখেন আমি এক্স এক্সিস এর উপর কিছু লাইন টানছি আর কিছু আমি ওয়াই এক্সিস এর উপর টানছি। তো এক্স এক্সিস এর উপর কিছু লাইন টানছি, ওয়াই এক্সিস এর উপর লাইন টানছি, that means কিছু অনুভূমিক রেখা, কিছু উলম্ব রেখা, যেটাকে আমি বলতে পারি হরিজন্টাল লাইন এবং ভার্টিক্যাল লাইন, ঠিক আছে? তো এই যে হরিজন্টাল লাইন এবং ভার্টিক্যাল লাইন পরস্পরকে যে স্যার ছেদ করতেছে, এই ছেদের জন্য যে স্কোয়ার তৈরি হইতেছে, এই স্কোয়ার গুলোকেই এক একটা কি বলে স্যার, পিক্সেল বলে, ঠিক আছে? অর্থাৎ এই বর্গক্ষেত্রগুলোকেই এক একটা কি বলা হয় স্যার, পিক্সেল বলে। যেমন স্যার আমি আপনাদেরকে পিক্সেলের বিষয়টা আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। সাপোজ ধরেন এই ছবিটাকে ওপেন উইথ পেইন্ট, এখন দেখেন স্যার এই ছবিটাকে আমি যদি জুম করতে থাকি আপনি ভালো মতো দেখতে পাবেন। ধরেন আমি এখানে একটা লেখা নিই, দেখতেছেন স্যার? এগুলো কিন্তু স্যার কি হয়ে যাচ্ছে, পিক্সেল হয়ে যাচ্ছে, বর্গক্ষেত্র হয়ে যাচ্ছে। ওকে, বা আমি যদি এখানে দেখাই আপনাকে, এই জায়গাটার দিকে একটু ভালো মতো দেখেন, এখানে কিন্তু আপনি বর্গক্ষেত্র দেখতে পাবেন। এই যে বর্গক্ষেত্র আকারে কিন্তু জিনিসগুলো কি করতেছে স্যার, শো করতেছে। এই বর্গক্ষেত্রগুলোকেই স্যার মূলত পিক্সেল বলে। একটা ছবিতে এই পিক্সেল বা ডটের পরিমাণ যত বেশি হবে সেই ছবিটা তত রেজুলেশন ভালো হবে। যেমন আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি চাই ফোনে ছবি তুলছেন, অর্থাৎ চাইনিজ আইফোনে ছবি তুলছেন, আপনার ছবি দেখা আপনি মনে করেন নিজে ডরায় যাবেন, আর তখন বলবেন যে মামা আমি তো দেখতে এত খারাপ না, ঠিক আছে? কারণ ওইটাতে পিক্সেল বা ডটের সংখ্যা কম আছে, যার কারণে রেজুলেশন কখনোই ভালো আসে না। কিন্তু আপনার ফ্রেন্ড যখন ডিএসএলআর নিয়ে আসে তখন বলেন যে মামা অনেকদিন ধরে হচ্ছে যে আমার ফেসবুকের প্রোফাইলটা আমি চেঞ্জ করতে পারি না। এখন তো আপনারা ক্যান্ডিড, তারপরে হচ্ছে ডিপি এগুলোর কথা বলেন, আমি আসলে এগুলো জিনিসগুলো বুঝি না যে আসলে ক্যান্ডিড কি জিনিস, ডিপি কি জিনিস, ঠিক আছে? তো আপনারা ওই ডিএসএলআর এর সামনে দাঁড়ান, ডিএসএলআর আপনার ফ্রেন্ড ছবি টবি তুলে দেয়। তো এই যে ছবিগুলো ডিএসএলআর এ তুলে দেয় সেটা কিন্তু খুব সুন্দর লাগে, অর্থাৎ আপনার চেহারা মনে করেন যত সুন্দর তার থেকে আরো বেশি সুন্দর হয়ে যায় ওই ডিএসএলআর এর ছবি তোলার কারণে। আর যদি ক্যামেরাম্যান সেই লেভেলের হয় তাহলে তো কথাই নেই, আপনি পুরো মঠেল হয়ে যাবেন। তো এই যে স্যার আপনার যে ছবিটা সুন্দর আসতেছে সেটা ডিপেন্ড করতেছে ডিএসএলআর এর পিক্সেল অনেক বেশি, আর পিক্সেল পরিমাপ করার একককে স্যার বলা হয় ডিপিআই, ঠিক আছে, dot per inch, okay, dot per inch. তো আপনার ডিপিআই যদি ম্যাক্সিমাম হয় তাহলে আপনার রেজুলেশনটা কি হবে স্যার, ম্যাক্সিমাম হবে। বুঝতে পারছেন স্যার? এই যে স্যার পিক্সেলের কাহিনীটা কি ক্লিয়ারলি বুঝতে পারছেন স্যার? আর স্যার এই যে আপনারা অনেক সময় দেখেন না 1280 ইন্টু 720, এটার মানে হচ্ছে এক্স এক্সিসে কয়টা পিক্সেল আছে? 1280টা পিক্সেল বা বর্গক্ষেত্র আছে। ওয়াই এক্সিসে 720টা আছে, যেটাকে আমরা কি বলবো? এইচডি কোয়ালিটি বলবো, ঠিক আছে? তারপরে মনে করেন যে 4K resolution আছে, ব্লু রে আছে। তো এখন আমরা আমাদের ছবিটাকে কি করছি স্যার, আমাদের ওয়েব পেজে অ্যাড করতে পারছি। আর স্যার সিএসএস এ আমরা দেখবো যে কিভাবে এটাকে ডানে বামে তারপর সেন্টারে নেওয়া যায়, সেগুলো হচ্ছে আমরা ডিটেলসে স্যার দেখতে পারবো, ঠিক আছে? এখন স্যার পিক্সেলের তো এটা ইস্যুটা গেছে। এবার আরেকটা জিনিস আপনাদেরকে একটু শিখাই, এটা হচ্ছে আউট অফ the box একটা বিষয়। যেমন আপনি যখন গুগলে যান তো এখানে গুগলের আইকন আসে, আপনি ফেসবুকে গেলে এখানে ফেসবুকের আইকন আসে, আপনি ইউটিউবে গেলে এখানে ইউটিউবের আইকন আসে। ওকে, তো এই যে এই জায়গায় যে আইকনটা আসে that means এটাও তো একটা ইমেজ। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ট্যাবের মধ্যে আপনি ছবি অ্যাড করতে পারবেন, ঠিক আছে স্যার? ওকে, এখন দেখেন আমি হচ্ছে ধরেন যে গুগল চরমের আইকনটা এই জায়গায় দিতে চাচ্ছি, গুগল চরমের আইকনটা আমি এই জায়গায় দিব। তো ফাইল দিয়ে এটাকে আমি হচ্ছে হলো গিয়ে সেভ করতেছি। ওকে, তো আমি এটাকে সেভ করলাম। তো আমি আমার ইমেজ ফাইলের ভিতরে দিলাম icon.jpg। তো ফাইল দিয়ে এটাকে আমি হচ্ছে সেভ করলাম, আমার আইকনটা সেভ হয়ে গেছে। এখন দেখেন আমি হচ্ছে যে এই জায়গাটাতে দেখবেন যে এই গুগল চরমের আইকনটা চলে আসবে। তো এটার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি এখানে লিখলাম গুগল, ওকে, এটাকে বললাম গুগল, আর এখানে আমি দিব LINK link REL, double কোটেশনের ভিতরে লিখব SHORT short cut icon, তারপর আমি এখানে দিব হলো গিয়ে HREF, আর এখানে আমার ছবির অ্যাড্রেসটা দিব icon.jpg। ওকে স্যার, আমি এটা একটু তার আগে বুঝাই গুগলটা কেন লিখছি। গুগলটা লিখছি এই জন্যই যাতে এই জায়গাটাতে আমার কি আসে, গুগল লেখাটা আসে। কারণ আমরা যখন ফেসবুকে যাই ট্যাবের মধ্যে কিন্তু ফেসবুক আসে, যখন আমি গুগলে যাই তখন এই জায়গায় কিন্তু গুগল লেখাটাই আসে। তো আমি চাইতেছি এই জায়গাটাতে আমাদের হচ্ছে হলো গিয়ে গুগল লেখাটা আসবে, আর তার সাথে আমার হচ্ছে গুগলের আইকনটা আসবে। তো সেটার জন্য আমি কি করছি, সেটার জন্য আমি হচ্ছে এখানে লিখছি লিঙ্ক, REL বলতে রিলেশনকে বোঝায়। আর স্যার শর্টকাট আইকন বলছি, স্যার শর্টকাট আইকন বলতে কি বোঝায় সেটা একটু আমি আপনাকে এক্সপ্লেইন করি। যেমন আপনি এখানে এই আইকনটা দেখে, লাইক হচ্ছে হলো গিয়ে আপনি এখানে এই আইকনটা দেখে বুঝবেন যে আপনার কি করতে হবে, ক্রস করতে হবে, ক্লোজ করতে হবে। তো যেমন এখানে এই আইকনটা দেখে আপনি বুঝতে পারতেছেন এটা হচ্ছে জিমেইলের আইকন। তারপরে হচ্ছে আপনি ফেসবুকের, যদি এখানে ফেসবুকের আইকনটা থাকে সেটা দেখে আপনি ফেসবুকের বুঝতে পারেন যে ইউজার ফেসবুকে আছে। অর্থাৎ যে আইকনটা অ্যাড্রেস রিপ্রেজেন্ট করে তাকে মূলত স্যার শর্টকাট আইকন বলে। ওকে, আর তার সাথে এখানে HREF এর কথা বলতেছি, এটা হচ্ছে হাইপার রেফারেন্স, এটাকে বলা হয় HREF কে বলা হয় হাইপার রেফারেন্স। তো এই হাইপার রেফারেন্সের মধ্যে আমরা আইকন ডট হচ্ছে কি দেওয়া আছে স্যার, JPG দেওয়া আছে। ওকে, তো আমরা কি করছি, HREF এর মধ্যে আমরা ইমেজের অ্যাড্রেসটা দিয়ে দিছি, সেটা হচ্ছে icon.jpg। এখন আমি এটাকে ফাইল দিয়ে সেভ করলাম, আর এটাকে আমি এখন রান করব। এটাকে আমি রান করব। রান করার পর দেখেন এখানে কিন্তু আমার আইকনটা কিন্তু চলে আসছে, এখানে গুগলের আইকনটা চলে আসছে। ওকে, আমি যদি ম্যাগনিফায়ার ওপেন করি তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। দেখেন স্যার এখানে গুগলের আইকনটা কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। ওকে, ঠিক আছে, তো আমরা আমাদের ইন্টারনাল প্রসেসটা অলরেডি দেখে ফেলছি। এবার আমরা আমাদের এক্সটার্নাল প্রসেসটা দেখব। এবার এক্সটার্নাল প্রসেসটা কি? এক্সটার্নাল প্রসেসটা হচ্ছে, মনে করেন এখানে আমাদের একটা ফোল্ডার আছে, এটা হচ্ছে F1, এখানে ফোল্ডার আছে F2, F1, F2। তো এই ফোল্ডারটার ভিতর আমার ইমেজ ফাইলটা আছে, আর এই ফোল্ডারটার ভিতর আমার HTML ফাইলটা আছে। তো স্যার আগেরটা যেটা ছিল যে ধরেন ইমেজ নামক একটা ফোল্ডার আছে, সেই ইমেজ ফোল্ডারের ভিতর আমার HTML আর হচ্ছে হলো গিয়ে ইমেজ ফাইলটা ছিল। কিন্তু এখন এখানে সিনারিওটা আলাদা। এই সিস্টেমটাকে মূলত স্যার বলা হয় এক্সটার্নাল মেথড। অর্থাৎ যখন ইমেজ আর HTML page ভিন্ন ভিন্ন ফোল্ডারে থাকবে, সেই ভিন্ন ফোল্ডারে থাকা ইমেজকে যখন নতুন ফোল্ডারে আমার থাকা, মানে অন্য ফোল্ডারে থাকা HTML page আমার সংযুক্ত করতে হবে, সেই মেথডটাকে মূলত আমরা কি মেথড বলবো? External method. আর এটা হচ্ছে আমাদের ইন্টারনাল মেথড ছিল, যেটা আমরা অলরেডি কিছুক্ষণ আগে শেষ করে ফেলছি। ঠিক আছে, এটা আমাদের ইন্টারনাল একটা মেথড ছিল, আর এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল মেথড।
ওকে, তো আমরা হচ্ছে হলো গিয়ে এই এক্সটার্নাল মেথডটা নিয়েই এখন কথা বলবো। তো আমাদের সবার প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে, যে ফোল্ডারের মধ্যে আমাদের ইমেজ ফাইলটা থাকবে আর তার সাথে আমাদের HTML ফাইলটা থাকবে। তো ধরেন আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, এখানে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি। ধরেন আমার ইমেজ তো এই ফোল্ডারে আছে, এটা ইমেজের আমার ফাইল, আর আমি হচ্ছে এখানে দিলাম হলো গিয়ে এক্সটার্নাল, আচ্ছা আমি F1 এর নিচে লিখে দিলাম ইমেজ, আর এখানে আমি লিখলাম XHTML, অর্থাৎ এক্সটার্নাল HTML। তো আমি এটাকে রিনেম দিতেছি EXHTML, ঠিক আছে স্যার, EXHTML। এখন এটার ভিতর আমি হচ্ছে হলো গিয়ে আমার একটা HTML page create করব, যেটার নাম দিচ্ছি হলো গিয়ে EX, TXT টাকে বাদ দিয়ে আমি দিব HTM। এখন দেখেন আমার এই ফোল্ডারে ইমেজ আছে, এই ফোল্ডারে আমার HTML page আছে। তো এই ফোল্ডারে থাকা ইমেজটাকে আমার এই ফোল্ডারে থাকা HTML পেজের মধ্যে সংযুক্ত করতে হবে। এই ফোল্ডারে থাকা ইমেজটাকে আমার এই ফোল্ডারে থাকা HTML পেজের মধ্যে সংযুক্ত করতে হবে। ওকে, তাহলে আমরা এটা কেমনে করতে পারি? তাহলে স্যার দেখেন এই ফোল্ডারে থাকা ইমেজটাকে এই ফোল্ডারে থাকা HTML পেজের মধ্যে আমি কি করতে পারি, অ্যাড করতে পারি। কিভাবে অ্যাড করব সেটা হচ্ছে বিষয়। তো আমি সবার প্রথমে আমি হচ্ছে হলো গিয়ে আমার ইয়েটা ওপেন করব, যেই এক্সটার্নাল ফোল্ডারটা আছে ওইটার HTML পেজটা ওপেন করব। তো আমার HTML পেজটা কোথায় আছে? ex.html ফোল্ডারের মধ্যে আছে। তো এটার HTML পেজটাকে আমি কি করব, ওপেন করব। তো ওপেন করলাম। তো ওপেন করার পর আমি হচ্ছে বেসিক HTML কোডটা লিখব। এটা আমার বেসিক HTML code. তো বেসিক HTML কোডটা লেখার পর আমি এই জায়গার মধ্যে লিখব যে বোর্ড একই থাকবে, image src double quotation double quotation দিলাম। এখন স্যার এটা হচ্ছে হলো গিয়ে আমার কোন HTML পেজটা, যেটা আমি হচ্ছে হলো গিয়ে অন্য ফোল্ডারের মধ্যে রাখছি সেই HTML পেজটা। তো ইমেজ সোর্স ডাবল কোটেশন দেওয়া। এখন এই ডাবল কোটেশনের মধ্যে আমি হচ্ছে হলো গিয়ে আমার যে ছবিটাকে আপ করতে চাই, লাইক হচ্ছে হলো গিয়ে আমি হচ্ছে এই icon.jpg টাকে আপ করতে চাই।
ঠিক আছে? তো এটার জন্য আমার ফার্স্টে কি করতে হবে, যেই ফোল্ডারটাতে আমার ইমেজ ফাইলটা আছে সেই ফোল্ডারে যাব। এই যে এখানে অ্যাড্রেসটা দেখতেছেন, এই অ্যাড্রেসটাকে আমি কি করব, কপি করব। অ্যাড্রেসটাকে আমি এখানে কপি করলাম। কপি করে আমি জাস্ট হচ্ছে হলো গিয়ে আমার যে কোডটা আছে সেই কোডটার মধ্যে এই যে সোর্সের জায়গায় আমি সেটাকে কি করে দিছি, পেস্ট করে দিছি। তো আমি ফাইল দিয়ে এটাকে সেভ করতেছি। সবাই একটু ভালো মতো দেখেন আমি কি করছি। আমি সবার প্রথমে যে এক্সটার্নাল মেথডের কথা বলতেছি, যে এই ফোল্ডারে থাকা ইমেজটাকে এই ফোল্ডারে থাকা HTML পেজে অ্যাড করতে চাচ্ছি। তো আমি করছি কি, এই ফোল্ডারটা ওপেন করছি। ফোল্ডারটা ওপেন করে এটাতে যে HTML পেজটা আছে সেটাকে আমি হচ্ছে আমার টেক্সট এডিটরে ওপেন করছি। টেক্সট এডিটরে ওপেন করে আমি ইমেজ সোর্স ডাবল কোটেশনের ভিতর আমি ইমেজ সোর্স লিখছি। লেখার পর আমার যেই ফোল্ডারটার মধ্যে আমার ইমেজ ছিল সেই ফোল্ডারটা আমি ওপেন করছি এবং সেটার অ্যাড্রেসটাকে জাস্ট এই জায়গায় আমি হচ্ছে কি করছি, কপি করে বসায় দিছি। ওকে, কপি করে এই জায়গায় বসায় দিছি। তারপরে আমি এটাকে ফাইল দিয়ে সেভ করব। সেভ করার পর এখন আমি এটাকে কি করে দেখবো স্যার, রান করে দেখব। তো আমি এটাকে রান করতেছি, আমি এটাকে এখন রান করতেছি। এখন দেখেন রান করার পর আমার কিন্তু কোনো ছবি আসতেছে না। এটা কিন্তু সবার প্রথম প্রবলেম যেটা আপনারা সবাই ফেস করবেন। আমার হচ্ছে হলো গিয়ে ছবি আসতেছে না। এখন ছবি যেহেতু আসতেছে না, প্রবলেমটা কি স্যার? প্রবলেম একটা হইছে, আপনারা একটু ভালো মতো দেখেন। আমি এই জিনিসটা আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি। এখানে কি বলছে, C drive user user desktop image. তো ইমেজ বলতে কি, আমাদের ইমেজ, আমাদের ছবির নামটা কি ছিল? ছবির নামটা ছিল icon.jpg। তো আপনি যদি দেখেন এখানে আমি শুধু জাস্ট ফোল্ডার পর্যন্ত গেছি, অর্থাৎ আমি যখন এটার অ্যাড্রেসটা কপি করছি এখানে ইমেজ বলতেছে, that means আমার ফোল্ডারের নামটা বলতেছে। কিন্তু ফোল্ডারের ভিতরে তো অনেকগুলো ফাইল আছে, আমি কি কোনো ফাইলকে সিলেক্ট করছি? আমি ফাইলকে সিলেক্ট করি নাই। তো আমার ফাইলটা সিলেক্ট করার জন্য আমার কি করতে হবে, এই যে দেখেন আইকন ডট কি দেওয়া আছে, জেপিজি দেওয়া আছে। ওকে, icon.jpg, অর্থাৎ আপনার ইমেজের পর এভাবে স্ল্যাশ দিয়ে আপনার ছবির নামটাকে কি করতে হবে, লিখতে হবে। ওকে, তো আমি করছি কি, আমি জাস্ট হচ্ছে হলো গিয়ে ইমেজটা নিছি, কিন্তু আমি ছবিটা দিই নাই, কারণ আমার টার্গেট ছিল এই icon.jpg টাকে অ্যাড করতে। তো আমি করছি কি, আমি জাস্ট হচ্ছে হলো গিয়ে এখানে লিখছি ইমেজ, অর্থাৎ আমি ইয়ে আইকনটাকে, ছবিটাকে নিই নাই। তো এখানে আমি লিখবো icon.jpg। তো আমি ফাইল দিয়ে এটাকে হচ্ছে সেভ করে দিচ্ছি।
ফাইল দিয়ে এটাকে আমি সেভ করলাম। এখন দেখেন আমি যদি এবার রান করি, এখন কিন্তু আমার ছবিটা শো করতেছে। তাহলে কি হইতেছে যে আমি সি ড্রাইভে গেছি, সি ড্রাইভ থেকে ইউজারে গেছি, ইউজার থেকে ইউজার নামক সেকশনে গেছি, সেখান থেকে ডেস্কটপে গেছি, ডেস্কটপ থেকে আমি ইমেজ ফোল্ডারে গেছি, আর ইমেজ ফোল্ডারে icon.jpg এই যে যেটা দেওয়া আছে আমি সেই ফাইলটাকে কি করছি, অ্যাক্সেস করছি। তো স্যার আমরা খুব সুন্দরভাবে ইমেজ কিভাবে HTML পেজে অ্যাড করতে পারে সেটা আমরা দেখছি। আমরা নেক্সট দিন দেখবো যে কিভাবে লিঙ্ক ক্রিয়েট করতে হয়। তা বা আপনারা অনেক সময় দেখেন যে এরকম করে গুগলের আইকন আসে, সেটাতে ক্লিক করলে অন্য একটা সাইট ওপেন হয়। তো ওই জিনিসগুলো আমরা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখবো। তো স্যার আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হবে স্যার। Thank you.